বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে এই পেজে নতুন ভিডিও নিয়ে আসছি। আপনারা অনেক সময় পুলিশ আইন সম্পর্কে জানতে চান এবং পুলিশ আইনের যে বিধিমালা বা নীতিমালা রয়েছে সেগুলোর উপর আমার একটা বই রয়েছে, তো সেখান থেকে অনেকে প্রশ্ন করেন, সেগুলো উত্তর দেওয়ার জন্য চেষ্টা করি। অনেক সময় আপনারা মামলা সংক্রান্ত যেগুলো জানতে চান, যে পুলিশের থানায় গেলে অনেক সময় মামলা নিতে চায় না, সেই মামলাগুলো কোথায় করবেন, কিভাবে করবেন, এই জন্য জানতে চান। যারা নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর, ফুলপুর, ফুলবাড়িয়া, তারাকান্দা, মুক্তাগাছা, দুবরা এবং হালুয়াঘাট, ত্রিশাল, বালুকা এবং গফরগাঁও থানার ভিতরে রয়েছেন, তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। সৈয়দ নজরুল ইসলাম ভবনের নিচতলা আমার চেম্বারে যোগাযোগ করবেন সকাল দশটা থেকে বারোটার ভিতরে। যারা যোগাযোগ করতে চান ইজিলি আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং অনেকেই রয়েছেন যে সময়ের অভাবে আসতে পারেন না, তারা আমার পার্সোনাল চেম্বার ষোলো বাই এক পাদ্রী মিশন আলিয়া মাদ্রাসা মোড়, সেখানেও পরামর্শ নিতে পারেন। যারা চিন্তা করেছেন যে অনেক দিন ধরে পারছেন না, কিভাবে কার কাছে যাবেন, কিভাবে পরামর্শ নেবেন, তারা আমাদের সাথে পারেন। এটা কোনো বিজ্ঞাপন না, এটা মনে রাখতে হবে, জাস্ট ইনফরমেশন। আপনি ফ্রি পরামর্শ নিতে পারবেন কোর্টে যদি চলে আসেন। এবং যে কমপ্লেন যে রেজিস্টারের মাধ্যমে যে মামলাগুলো করা হয় আর থানায় যে করা হয়, এটা জেনারেল রেজিস্টারও বলা হয়, আপনি সেভাবেও করতে পারেন। কিন্তু পুলিশ অনেক সময় সহযোগিতা করতে চায় না, বা আপনার রাস্তাঘাটে কোনো অ্যাক্সিডেন্ট হলে কীভাবে মামলাটা করবেন, হয়তো অনেকে জিজ্ঞেস করছেন, তারা সঠিক উত্তর দিতে পারেন পারে নাই। এই জন্য আমি বলবো যারা কোর্টে এসে মামলা করতে চান তারা, আপনারা জানেন থানায় এক ধরনের মামলা হয়, আবার এক ধরনের মামলা কোর্টে হয়, যেগুলোকে জিআর মামলা বলি বা সিআর মামলা বলি। আবার অনেকগুলো আছে যে আপনি সেখানে একটা মামলা করেছেন বা আপনি জেনারেল ডায়েরি করেছেন, কিন্তু এটা আবার কাজের জন্য অর্থাৎ তথ্যের জন্য আবারও কিন্তু ম্যাজিস্ট্রেটের পারমিশন নিতে হয়, সেখানেও কিন্তু পারমিশন নেওয়ার পরে আবার পুলিশ কিন্তু সেটা মামলা আকারে নেয়। যার জন্য বলবো যে যারা আপনার এই বিষয়ে পরামর্শ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের phone number zero one seven double one nine two one four one six. যারা দেশে এবং দেশের বাইরেও রয়েছেন তারাও পরামর্শ নিতে পারেন। দেশে যারা ময়মনসিংহ, ঢাকা, সিলেট এবং রংপুর, দিনাজপুর, খুলনা যে কোনো অঞ্চল থেকে আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করবেন। Zero one seven double one nine two one four one six এই নম্বরে যোগাযোগ করতে পারেন। যারা দেশের বাইরে রয়েছেন, London, America, Canada, Japan, Switzerland, Northland এবং কানাডা এবং অস্ট্রেলিয়াতে, এছাড়া যারা সৌদি আরবে রয়েছেন, মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবিয়া, ওমান এবং ইয়ামেন, সিরিয়া, প্যালেস্টাইন, যে কোনো রাষ্ট্রে আপনি রয়েছেন না কেন সেখান থেকে পরামর্শ নিতে পারেন। আফ্রিকা বা সাউথ আফ্রিকাতে যারা রয়েছেন তারাও কিন্তু পরামর্শ নিতে পারেন। এছাড়া দক্ষিণ পূর্ব এশিয়া দেশ সিঙ্গাপুর, মালয়েশিয়া বা